গত সপ্তাহে সুপ্রিম কোর্টের রায়ে চাকরি বাতিল হয়েছে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষকের। তারপর থেকেই চাকরিহারা শিক্ষকদের হাহাকার, কান্না, আন্দোলন এবং পুলিশের হাতে লাঠিপেটা সবটাই প্রকাশ্যে এসেছে। তার পাশাপাশি প্রশ্ন উঠেছে যোগ্য ও অযোগ্য কারা এবং অযোগ্যদের কেন আলাদা করে চিহ্নিত করা গেল না। তবে এই মুহূর্তে আরো একটি প্রশ্ন খুবই প্রাসঙ্গিক, এই চলতি মাসের বেতন কি এই চাকরিহারা শিক্ষকরা পাবেন? এই প্রশ্নের জবাবে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি কি জানালেন, জানবো আজকের এই প্রতিবেদনে। গত সপ্তাহে সুপ্রিম কোর্টের রায়ে চাকরি বাতিল হয় ছাব্বিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষকের। এরপর থেকেই চারিদিকে চাকরিহারা শিক্ষকদের হাহাকার, কান্না, আন্দোলন, পুলিশের হাতে লাঠি পেটা সবটাই প্রকাশ্যে এসেছে। প্রশ্ন উঠেছে যোগ্য ও অযোগ্য কারা, কেন আলাদা করে চিহ্নিত করা গেল না অযোগ্যদের? তেমনি আরও একটি প্রশ্ন এই মুহূর্তে খুবই প্রাসঙ্গিক, চাকরিহারা প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক কি চলতি মাসের বেতন পাবেন? এই প্রশ্ন শুধু আমার আপনার নয়, এই প্রশ্ন চাকরিহারা শিক্ষকদেরও। তাদের এই প্রশ্নের জবাবে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি কি জবাব দিলেন, আসুন। তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ের পর যোগ্য চাকরিহারা শিক্ষকেরা যেমন মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসেছেন, তেমন পথে আন্দোলনেও নেমেছেন তাদের ন্যায্য চাকরি ফেরতের দাবিতে। এবার শুক্রবার বিকাশ ভবনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ও এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে বৈঠকে বসে তাদের কাছে সেই প্রশ্নটি উত্থাপন করলেন চাকরিহারা শিক্ষকদের প্রতিনিধিরাও।
আমরা পাবো ততক্ষণ এখান থেকে যাব না, যতক্ষণ না পাবো ততক্ষণ এখান থেকে যাব না। অতএব আমরা এখানে অবস্থান করব।
শিক্ষকদের বেতন নিয়ে প্রশ্ন করা হলে ব্রাত্য বসু বলেন, এই বিষয়ে এখন আমি কিছু বললে তা সুপ্রিম কোর্টের নির্দেশের অবমাননা হতে পারে। রাজ্য সরকার এসএসসি নির্দেশের ব্যাখ্যা চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছে, সতেরো তারিখ তার শুনানিও রয়েছে।
এখন রিভিউ পিটিশনের জন্য আমরা ওয়েট করব এবং ইতিমধ্যে আমরা এটাও বলেছি, আমরা ক্লারিফিকেশনে গেছি। সতেরো তারিখ সেটা নিয়ে একটা মামলা আছে, তা সতেরো তারিখে মামলার ফলাফলটা একটু দেখে নিই, সেটা নিয়ে তখন নির্দিষ্টভাবে বলতে পারবো।
সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় আমাদের দেখি, আমরা সর্বাত্মকভাবে রিভিউ পিটিশনও করেছি, শিক্ষকরাও তাই করছেন। রিভিউ পিটিশনের ফল নিয়েও আমরা বেশ আশাবাদী।
আমিও তো ওদের সঙ্গে সহমত, আমি ওদের সঙ্গে একমত যে যেটা আমরা প্রতিশ্রুতি দিয়েছি তাই যদি রাখতে না পারি, তাই যদি ভুয়ো বলে পরিগণিত হয়, তাহলে তো সত্যিই তাদের আন্দোলন থাকা উচিত। কিন্তু আমি তাদের কাছে দাবি করব, যতক্ষণ আবেদন করব যে যতক্ষণ আপনারা আমাদের সঙ্গে আলোচনায় আছেন, যে দাবিগুলো আপনারা করেছেন, আমরা যেটা পরিপ্রেক্ষিতে বলেছি আমরা আইনি পরামর্শ নিয়ে এগুলো প্রত্যেকটি রাখার চেষ্টা করব, সেই সময়সীমাটা অবধি দেখে নিন, অর্থাৎ একুশ তারিখ আপনাদের কথা অনুযায়ী।
না হওয়াটা তো সমীচীন বলে আমি মনে করি, কিন্তু ওরা আন্দোলন করবেন কি করবেন না সে নিয়ে আমি আবেদন করতে পারি, সেই নিয়ে তো আমি কোনো আমি আমি বাক্যটা শেষ না করলে আমি চললাম।
পাশাপাশি শিক্ষামন্ত্রী জানিয়েছেন, পড়ুয়াদের কথা ভেবেই যোগ্য চাকরিহারা শিক্ষকদের স্কুলে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এর আগেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্যদের উদ্দেশ্যে বলেছিলেন তারা যেন স্কুলে গিয়ে পড়ানোর কাজ শুরু করে দেন। এদিন শিক্ষামন্ত্রী ফের সেই আর্জি জানানোর পর চাকরিহারা শিক্ষকদের প্রতিনিধি দল জানিয়েছে, এখনই স্কুলে যাওয়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, কারণ সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী তারা এখন স্কুলে যেতে পারবেন না। যদি তারা স্কুলে যান তবে সেটা সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করা হতে পারে। তবে শিক্ষামন্ত্রীর সঙ্গে চাকরিহারাদের এই বৈঠক শেষে প্রতিনিধিরা বেরিয়ে এসে বলেন, চলতি মাসের বেতন পাওয়ার বিষয়ে তারা এখনও আশাবাদী।
ওএমআর যেটা বলা আছে, টোটাল পরীক্ষার্থী যারা ছিল তাদের ওএমআর পাবলিশের কথাও আমরা বলেছি, তো ওনারাও সেটাও বলেছেন যে সেটা তো আছে, আইনি পরামর্শ নেবেন, যদি ওনারা মানে পজিটিভ বার্তা দেন যে কোনো অসুবিধা নেই তাহলে অবশ্যই সেটাও পাবলিশ করা হবে। এবং যেটা ব্যাপার হচ্ছে মিরর ইমেজ, যেটা আমরা বলেছিলাম, সেটা ওনারা এটাই জানালেন যে মিরর ইমেজ তো নেই, কারণ মিরর ইমেজ যদি থাকতো তাহলে সিবিআই নিশ্চয়ই খুঁজে পেত। যেটা আছে এখন সেটা অ্যাকর্ডিং টু সিবিআই, মানে সাবমিটেড বাই সিবিআই, সেই মিরর ইমেজটা আছে। যদি সেটা হয় তাহলে সেটাও ওনারা দেবেন, কিন্তু যদি মনে হয়। এই তিনটে দাবি আমাদের ছিল, তারা এই তিনটে উত্তর আমাদের দিয়েছে। বেতন নিয়ে যেটা আলোচনা হয়েছে যে দেখুন আমাদের তো সুপ্রিম কোর্টের অর্ডার আছে, এখন আপাতত ভাবে যে বেতন চালু থাকবে কিনা সেটা আইনি পরামর্শ নেওয়া চলছে। তবে আমরা দেখেছি স্যালারি পোর্টাল খুলে দিয়েছে, এটুকু আছে, বেতন সাবমিট হবে।
আপনারা বারবার মিরর ইমেজের দাবি করেছেন, আজকে কি আপনারা খুশি?
Bureau report, News Bartaman.